আমাদেরকে কেন মৃত্যু বানিয়েছেন?
আমার কইতে বলেছে, সরি ভাই,
হ্যাঁ, কেন ভুল হবে? আপনি কি সাধু? হ্যাঁ, আপনি কি সাধু? কেন কেন এটা এসে লাভ হবে?
আসেন না ভাই, আসেন না ভাই, আপনি বিষয়টা বুঝতেছেন না পরিস্থিতি।
আপনি তো মেজর স্যারের মেজরের কথা বলছেন, এখন তো স্যার তারা আসতেছে, ঠিক আছে? আপনি মেজরের নাম বিক্রি করতেছেন।
আপনি আর্মির কথা আর্মির কথা বইলা টিকিট বিক্রি করতেছেন ভাই, আর্মির কথা বইলা টিকিট বিক্রি করতেছেন।
আমার টিকিটটা এসে
নাম্বার লইয়া আমরা কি করতাম? মেইন ঘটনা তাদেরকে খুলে বলো।
আমি না সত্যি একশো একশো বলি ভাই, আমার ফাঁসি দাও, আমার একটা যাত্রী গেছে ভাই, টিকিটটা বিচার দিও, অত কইলো আপনার কাছে।
হুম,
আপনি দেখছেন না হলো ফার্মাসিস্টে কিতা করা হয়েছে, পুলিশ দিয়া গ্রেফতার করাইয়া দেখছেন হ্যাঁ, তারা আছেন না? হ্যাঁ,
আপনি প্রথমে বলেছেন একজন মেজর স্যার দিয়েছে আপনাকে টিকিট, টিকিটটা বিক্রি করার জন্য, এই কথা বলছেন কি?
সত্যি কথা কথা বলবেন, আমরা ছাড়ি দিন।
আচ্ছা সত্যি কথা
না না, আপনি এই কথা বলছেন, এক মিনিট,
ওই কইছে যে একজন কথা বলতে দিয়া
আচ্ছা আচ্ছা
সারে সারে কথা,
গেছে কইছে হ্যালো, ও তো ফুল টু করেছে।
আচ্ছা, তুমি তার টিকিটটা রাখবেন কেন? আপনি আপনি ওনার টিকিট রাখবেন কেন?
হ্যালো ইব্রাহিম, ও রে Kulaura
টিকিট মোবাইলে পাওয়া যায়,
আপনি বলেন
মোবাইলে আছে,
ছাত্র
ওনার মোবাইলে, নুমান ভাই ওনার মোবাইলে, উনি যখন আমরা টিকিট ধরি, একটা ছেলেকে আমরা ধরছি প্রথমে, বলছি তুমি কার কাছ থেকে টিকিট নিছো?
আমরা ভিডিও করা
ওনার কাছে। তুমি টিকিট কাটছো? জি না, আমি ওনার কাছ থেকে নেবো, শ্রীমঙ্গল থেকে সিট নেবো। বললাম তুমি কার কাছ থেকে? ওনার কাছ থেকে। তখন আমি ওনার কাছে আসি, আসার পরে বললাম আপনি ওনাকে কিভাবে টিকিট দিলেন? উনি বললো আমি কেন টিকিট দিব, আমি তো ম্যাজিস্ট্রেট দিছে, মানে মেজর দিছে, আর্মি মেজর দিছে টিকিট বিক্রি করার জন্য।
চিন্তা করেন।
আমি বললাম তো মেজরের নাম দেন, মেজর স্যারের নাম দেন, আর আপনার অথরিটি কেমনে হলো আপনি টিকিট বিক্রি করবেন? আপনার অথরিটি কেমনে হলো আপনি টিকিট বিক্রি করবেন?
আপনার কাজটা কি?
একজন মেজর স্যারের নাম বলছেন, আর্মি মেজর স্যার,
না
আপনার আচ্ছা, আপনার ট্রেনের কাজটা কি?
হ্যাঁ এম হ্যাঁ বলেন
কইছে আমার কথা
আপনার ট্রেনের কাজটা কি? ট্রেনের কাজ কি আপনার?
ভাই, ট্রেনে আমার হচ্ছে
আমি বলছি আপনার কাজ কি ওটা বলেন।
একটু ভাই, এইটা ধরবেন, আমি একজন আঙ্কেলকে আনি, ওনাকে ধরবেন।
যাত্রী সেবা
যাত্রী সেবা তো না।
হুম,
টিকিট, টিকিটের অথরিটি কি আপনার কাছে আছে?
না
হ্যাঁ, টিকিট কয় বিক্রি করা? ভাই আমার কথা বুঝেন, টিকিট কয়?
যে টিকিটটা একটু এমনি আদাইরা ঝামেলা করে জড়িত।
ও সভাপতি সলিউশন
ও মাত্র আমি নামছি।
বুঝছো, এই আমার আঙ্কেল স্যার মেবি আসেন প্লিজ, আপনি শুনুন, ওনার সামনে বলছেন মেজর, মেজরের টিকিট দিছে মেজর স্যার।
হ্যাঁ,
মেয়েদের না, কথাটা বুঝো
এই এক মিনিট, এই স্যার চিনি, স্যার প্লিজ, স্যারকে একটু বসার সুযোগ দিন
এই বসেন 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 বসেন।
স্যার।
প্লিজ, প্লিজ স্যার একটু আসেন প্লিজ, প্লিজ আপনি একটু সামনে বসেন প্লিজ, বস বসেন।
স্যার
এই স্যারের সামনে আপনি বলছেন মেজর স্যার টিকিট দিছে, টিকিট, এক মিনিট, না না পরে কথা বলবো, আপনি মোবাইল রাখেন, আপনি মোবাইল রাখেন, পরে কথা বলবো।
ও স্যারের স্যার স্যারের মাথায় আমি যাবো আমারে ভাই ফোনটা মাতিলে
আপনি তো আমাদেরকে মৃত্যু বানিয়েছেন, এই স্যারের সামনে আপনি বলছেন, হ্যাঁ আপনি কেন বললেন কোন মেজর স্যার দিচ্ছেন আপনাকে টিকিট বিক্রি করার জন্য?
আমি মিথ্যা কইলাম না, আমি আমার কথা আমার কথা আমার কথা শুনো ভাই, আব্বাই আমার ভাই শুনো ভাই, আমার ভাই ছাত্রটা ফোন দেন, আপনার ভাই মাত্র আমার কথা হইল, আমার কথা হইল এটা হইতে হয়তো আপনি না বুঝতে পারেন
আপনি তো ছিলেন আমার সামনে, এক মিনিট স্যার আপনি বলেন।
নাহিদে বলবেন
বিষয়টা হইছে স্যার, আপনি আমি ওই যে টিকিট, একটা টিকিট আছে, একজন যাত্রী এ কইছে সেনাবাহিনী গেছে না, ও টিকিটটা উঠে দিবা নাই, ও যাত্রী হয়ে গেছে, স্যার যাইতা না।
ধরে ধরে না, এখন ধরে না।
আপনার সামনে আর একরকম কথা বলছে, এখন আরেক রকম কথা বলতেছে।
আচ্ছা, এখন ওখানে
আচ্ছা অসুবিধা নেই, এরা তো আমাদের ছাত্র ভাই,
হ্যাঁ,
জি জি স্যার,
এরা আমাদের শোনেন কথা শুনেন,
আপনি আপনি কল ধরবেন না প্লিজ।
আচ্ছা,
আপনি কল দেওয়ার দরকার
একটা মিনিট ভাই, মাথায়
না না, আপনি কাউকে ফোন দিয়ে কোনো লাভ হবে না।
আপনারা বেশি করবে না, সমাধান
না
শুনেন, ফোন দেওয়ার দরকার নেই। শুনেন, আমি একটা মানুষের ভুল ত্রুটি মানুষের এখানে ফেরেশতা ভুল ত্রুটি করবে না।
আমি নিজে সিলেটে
স্যার আমার কাছে দিয়ে দেন, আপনার কষ্ট হচ্ছে।
হচ্ছে এরা ছোট ভাই বড় আমাদের ছাত্র, আমরা ছেলে পেলে তো করে
আমার
পরে নেই।
এদের সাথে আপনি ওই যে ভুল হয়েছে বা যেটা করার আপনি সুন্দর মধ্যে আপনারা তো বুঝে যায় ছাত্র ছাত্র আমাদেরই আমাদেরই তো ভাই, আমাদেরই তো ছেলে।
আমার এরকম এরকম বাসায় আছে, আমি যদি এখন যাই সমস্যার সমাধান হইব। আমি নিজে সিট দিয়ে এরপরও আমাদের ভাই
এক মিনিট,
সুতরাং ওই এদের সাথে দেশের পরিস্থিতিটা বুঝতে হবে। এখন হলো কোনো কিছু ইয়া করা যাবে না, বুঝতে পারছেন? এগুলা
আপনার সামনে বললেন মেজরের কথা,
গভর্নমেন্ট গভ আপনি বেতন পান, সব কিছু পান।
হয়েছে, ওরা ভুল করছে আর কি, হয়েছে।
তাহলে আপনি কেন, হ্যাঁ?
আমার ভাই ছোট ভাই একটা ছাত্র, ছোট ভাই ছাত্র, ছোট ভাই আমার ছোট ভাই একটা ছাত্র।
তাহলে আপনি কেন এরকম কথা বলছেন? এখন তো এরকম কেঁদে তো লাভ হবে না। আমরা তো ব্ল্যাকার তো মুক্ত করতে পারতেছি না, আমরা তো ব্ল্যাকার মুক্ত করতে পারতেছি না।
ভাই আমি ভুল ভুল করি, আমি বেমুতে আমি আমি ওগুলো চিনি না ভাই।
ছয় দিন আগে এসে আমরা টিকিট পাই না, আমাদের যাত্রীরা টিকিট পায় না।
আচ্ছা ওগুলো ওগুলো ভাই আমার ছোট ভাই তো যাত্রী ও ওগুলো ও ওগুলো খার মোবাইলটা।
না কেন কেন মারবো আমরা? কেন মারবো?
আচ্ছা ওগুলারে ধরো, ওগুলারে ধরো,
আপনি কেন মেজর স্যারের নাম বলছেন?
ওগুলো না, কথা বললে হবে।
আপনি কেন মেজরের নাম বলছেন?
না ওগুলারে ধরো, ওগুলারে ধরো রে ভাই, ওগুলো ও যে ওগুলারে ধরো, ওই
এখন তো আপনি রীতিমতো অন্যায় করছেন না? হ্যাঁ, ও ব্ল্যাকারের নাম কি বলেন?
আর ও
নম্বরটা আমার মোবাইলটা দিয়া খালি
হ্যাঁ,
ও ধরবে না,
দেওয়া লাগে।
না না, এটা ধরিয়া কি, এ তো আপনাকে টিকিট দিছে, আপনার লোকে কইয়া দিছে।
আপনারা আপনি শুনেন,
আচ্ছা,
আপনি চিনেন না জানলে,
ও
আইন হচ্ছে
আপনি চিনেন না জানলে টিকিট দিলে।
বুঝাইলাম, তারপরে আজকে থেকে দুই সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে বুঝাইছি।
আমার জীবনেও জীবনে
ব্ল্যাকার ব্ল্যাকার
ভাই আমার ছোট ভাই ওটা আছে মাথা।
আমি
আচ্ছা, পরে না।
ফরহাদ, আমি যে এক সপ্তাহ আগে বুঝাইলাম ভাই, আমি
আপনার সপ্তাহ আগে বুঝাইছো, ঠিক আছে, সপ্তাহ ব্ল্যাক ম্যানে আবার এই জিনিসটা বললাম।
এটা তো
আমাদেরকে কেন মৃত্যু বানালেন? এই এই
না ভাই
এখন হলো চুরে একটা জিনিস চুরি করছে, চুরে
ফোন দিবেন না।
হ্যাঁ
এই জিনিসটা আমার কাছে পাইছে, চুরের জিনিস চুরি করা যে বেটার,
আপনি টিকিটটা দেন
ঠিক আছে পারি ভাই, আমি টিকিটটা
হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে দে।
ও টিকিটের নম্বরের ফোন দিয়া।
এটা অনেক সময় এরা সংগ্রহ করে, এরা থাকে তো এদের কাছে দিলে বা
আচ্ছা
এদের তো স্যার ওই যে আপনার দুইশো তিনশো টাকা একটা বেনিফিট তো পায়, আর আমাদের গভর্নমেন্টে পুরো বাসটা পায়।
হ্যাঁ হ্যাঁ দেখ,
আমরা নাগরিক নাগরিকরা এই সুবিধাতে বঞ্চিত হই।
আপনারা এখন সম্মানী লোক, আপনারা সারা জীবন এই সম্মান কিন্তু সারা জীবন থাকবে, এই ছাত্রদের সম্মানটা কিন্তু সারা জীবন বাংলাদেশ যতদিন থাকবে
জি স্যার,
ভাই আমার ভাই এটা আছে
সেটাও থাকবে।
আপনার ভাই থাকতে থেকে আমরা বৈষম্য দিব আপনাকে, আমরা বৈষম্য সৃষ্টি করে দিব আপনাকে।
নাম কি ছিল? সঞ্জিত না?
হ্যাঁ হ্যাঁ সঞ্জিত,
সঞ্জিত ছিল।
বিজিবির করে রিকোয়েস্ট করিয়া সাইকেল করে রাখতে দিয়েছিলাম। আপনারা ইলে আমরা আরো দশ
টিকিটটা ডিলিট করে দিছে, এই যে
এই যে ঠিক
ডিলেট করছে, আমার সামনে ডিলেট করছে।
টিকিটটা ডিলিট করে দিছে।
আমি না হুমকি করতে পারবো না।
বাড়ি মারি দিব কিন্তু।
হ্যাঁ, তুমি না জানি
কথা বলে
আমি মিথ্যা কথা শুনতে পারি না।
আপনার বোন
ডিলিট করছে টিকিটটা।
এই যে ভাই সমস্যা কি হয়েছে, এই যে ব্লেকার দেখছেন,
কি ভাই কিছু বলেন, সমস্যাটা কি হয়েছে?
এই এই যে ব্লেকার,
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া।
এই ব্ল্যাকারের নাম্বারটা নে।
কেন? আচ্ছা,
এই যে ব্লেকার সঞ্জিত, সিলেটের ব্লেকার, সিলেট সিলেট।
সঞ্জিত, সঞ্জিতের বাড়ি কোথায়?
কোন জায়গায়?
সিলেট।
আচ্ছা
আমি যাই স্যার, ঘন্টা পাইছি।
ওনার
কাজটা শুরু করো, আমি তোমার
একটা মিনিট, ওনার ইয়াতে গ্যালারিতে টিকিটটা টিকিটটা টিকিট ডিলিট টিকিট ডিলিট করে দিছে।
গ্যালারি।
বসেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি দিলাম।
কেন ভাই মানুষ?
নাহিদকে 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 কথা বলেন তো, কথা বল।
এক মিনিট আমি দেখতেছি।
আচ্ছা, তুমি কথা বলো।
আচ্ছা আমরা ফিনিশ করে দিই।
না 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 তাও।
হ্যাঁ।